যে মালসা হচ্ছে
জাল দে মানি, অত জোরে জাল দিস না, আস্তে আস্তে জাল দে।
রান্না সব বসিয়ে দিয়েছি, দিদিভাইরা রান্না করছে।
আমাদের রান্না হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা বসে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই স্বাগত। তো দেখো আমরা এখন বসে আছি, সকালের সমস্ত কাজ বাজ সব কমপ্লিট করে বসে আছি আমি আর দিদিভাই। এই যে এখন রৌদ্র পোয়াচ্ছি, শীতকালে রৌদ্র খুব কড়া, তো রৌদ্র থেকে এখন একটু ছায়ায় বসে আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটু গল্প করব। তো দেখো আমাদের বাড়িতে না একটা গোলাপ ফুল গাছ আছে, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। গোলাপ গাছটা দেখতে পাবে, দাঁড়াও দূরে যাই। এই দেখো কত সুন্দর গোলাপ ফুটেছে, দেখেছো তোমরা? দেখো ভালো লাগছে দেখতে, একদম বাড়ির পিওর গোলাপ। তো খুব সুন্দর একটা গোলাপ ফুল গাছ আছে আমাদের। তো কি করব এখন, খাওয়া দাওয়া করবো সকালবেলা। সমস্ত কাজ বাজ আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে এমনি তোমাদের সঙ্গে ফেস টু ফেস একটু কথা বলছি। তো তোমাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে ছোটো হাঁড়িতে, মামামকে খাওয়াবো। আর এদিকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, সেগুলোও মেলতে যাব। আর দিদিভাইয়ের জন্য জল রোদি দেওয়া কমপ্লিট, সমস্ত কাজ বাজ কমপ্লিট আমার। তারপর পর সারাদিন কী করি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বলেছিলাম তোমাদের সাথে যে আমার মানে ননদের শ্বশুরমশাই মারা গিয়েছে, তো আজকে ননদ নন্দায় সবাই আসবে আমাদের বাড়িতে মালসা রাখতে, মানে হব্বিসি যে করে না বলে মালসা রাখে, সেই মালসাটা রাখতে আসবে। তো আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন মা এই যে মালসাগুলো মানে বালি ভেঙে ভেঙে রাখছে, দিদি ভাইরা এসে মালসা করবে এই জন্য। বালি ভেঙে রাখলে মানে হচ্ছে মালসাগুলো বালি ভেঙে ধুয়ে রেখে দিলে ভালো হয়, তার জন্য এই যে মা মালসাগুলো ভেঙে রাখছে বালি। তো এইগুলো কমপ্লিট করে দিদিভাইরা এখনও তো আসেনি, এসে পৌঁছায়নি। এদিকে এই ঘরটাতে মালসা করবে, তার জন্য ঘরটাকে ভালো করে মুছে রেখে দিয়েছে। এদিকে মা কিছুটা কলা পাতা কেটে রেখেছে। তো দিদিভাইরা আসলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো রান্না বান্না করে গুছিয়ে নিই। তো দেখো বন্ধুরা, হচ্ছে এখন এই সবে স্নান করে পুজো দিয়ে উঠলাম। তো মায়ের এদিকে মাছ কাটা হয়ে গেছে, কি মাছ কেটেছে দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি কি মাছ কেটেছে। এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা মাছ, আমাদের মানে বাড়ির পুকুরের মাছ। দাঁড়াও পুকুরটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাড়ির পুকুরের মাছ ধরেছে আজকে, তো মাছ ধরাটা শেয়ার করতে পারিনি যেহেতু পুজো করছিলাম, ওই জন্য শেয়ার করতে পারিনি। তো এই দাঁড়াও আমাদের পুকুর দেখাচ্ছি, কত বড় পুকুর তোমরা দেখো। তো এই দেখো তোমাদের কত বড় পুকুর আমাদের। এই পুকুরটা পুরোটাই না আমাদের সবার, মানে আমাদের চারটে শরিকের সবার পুকুর। এই যে পুকুরটা দেখাচ্ছি, এই পুকুরেই মাছ ধরেছে। তো তোমাদের সেই সময়টাতে শেয়ার করতে পারিনি যেহেতু, তো যেহেতু পুজো করছিলাম সেই জন্য শেয়ার করতে পারিনি। অন্য কোনো দিন মাছ ধরবে সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে দেখো শাড়ি পরেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও।
চলে এসছে দিদি ভাই, আর ওই যে জামাইবাবু দিকে গল্প করছে, এটা হচ্ছে জামাইবাবুর দাদা, হাই করো দাদা। আর এটা হচ্ছে বড়দি, মানে আমার ননদের যা, এটা হচ্ছে বড় দিদি ভাই। আর ওইদিকে মা এখন ফল রাখছে, ফল কেটে দেবে, ফল রাখবে সবাই তার জন্যে। এই যে এখন চলে এসছে, এই যে মিস্টার, হ্যালো হাই, এই যে জামাইবাবু সবাই চলে এসছে। এখন মা ফল কাটছে, হ্যাঁ মা এই যে ফল কাটছে, হচ্ছে ফল মানে সবাই ফল দেবে, সবাই ফল খাবে বলে এই জন্য হচ্ছে ফল কেটে দিচ্ছে। আর আমি এদিকে রান্না করব। আর এই যে দাদা ভাই আমাদের বড়, হাই করো।
হাই।
এই যে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, এবার রান্না বসাবো। এই যে এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর এদিকে আলু কেটে নিয়েছি। মাছগুলো তো কাটা হয়ে গেছে, মা কেটে দিয়েছে। তো এই যে এবার রান্নাটা বসাই। তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে দিদিভাইরা হচ্ছে একে একে মালসা চাপিয়ে দিয়েছে, উনুন তৈরি করে। মা এগুলো গুছিয়ে রেখেছিল, ইট টিট ধুয়ে মালসা ধুয়ে সব গুছিয়ে রেখেছিল, চাল সবজি সব কেটে ধুয়ে দিয়েছে দিদিভাইরা, জাল দিয়ে মানে সব তৈরি করে নিয়েছে। নিয়ে এবার সব একে একে ঢেকে দিয়েছে, দিয়ে ওদিকে লাবাবে। আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, সেই পাঙাশ মাছ আলু টমেটো দিয়ে তরকারি আর ভাত করেছিলাম, আর কিছু করিনি। আর ওই যে একটা ভাগনা এসছে, মানে জামাইবাবু, দিদিভাই, দিদিভাই যা ভাসুর আর একটা ভাগনা এসেছে। তো ভাগনাটার জন্য এই যে ঘি দিয়ে রান্না করব, টমেটো আলু দিয়ে সোয়াবিন রান্না করে দেবো, আর দুটো ভাত রান্না করে দেবো। যেহেতু আমাদের মাছ টাছ গোটা ভাত, সেজন্য ওই ভাতটা দেবো না, তো ঘি দিয়েই রান্না করে দিচ্ছি সোয়াবিন আলুর তরকারি। তো বেশ গরম লাগছিল, তার জন্য একটু ঘামটা মুছছিলাম। আর এইদিকে এই রান্নাটা বসিয়ে দিয়েছি, গ্যাসেই করছি, যেহেতু উনুনে এঁটো কাটা এখনও মোছা হয়নি, তাই জন্য উনুনে আর করিনি। তো এদিকে দেখো সব ভাত বেড়ে নিয়েছে, নিয়ে সব মাখাচ্ছে, মাখিয়ে এবার খাওয়া দাওয়া করবে। তো মা ওদেরকে সব গুছিয়ে দিচ্ছিল। আর এই যে আমার মাম্মাম দেখো আমল দুধ দেখেছে, আমল দুধ খাবে এখন দুপুরবেলা। বলো তো কত দুষ্টু, দেখো কি দুষ্টু, যে কোনো কিছু দুষ্টুমি করলে বলবে দেখো আমাকে ভিডিও করো মাম্মাম, আমাকে ভিডিও করো, এত পাকা তা সে তোমাদের সাথে কি বলবো। তো দেখো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি দুপুরবেলা। এখন তো যেহেতু শীতকাল, সেহেতু আমাদের উঠোনে বসেই সবাই খাওয়া দাওয়া করে। আর এদিকে এই যে ভাগনাকে খেতে দিয়ে দিয়েছি নিরামিষ ভাত, আর এই যে দুধ দিয়েছিলাম আমল দুধ আর মিষ্টি। তা ওই যে মামা আমার পাশে বসে বসে গল্প করছিল। তো গোলাপ ফুল গাছটাকে সকালে দেখিয়েছিলাম, আর এখন দুপুরবেলা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, তাই না? খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এই যে দিদিভাইরা সবাই চলে যাচ্ছিলো, বেলা হতে হতে, রাত্রে থাকতে নেই, তার জন্য তো থাকবে না, তো সবাইকে নিমন্ত্রণ করে এই যে চলে যাচ্ছে একে একে সব বাইকে, এই দুটো বাইকেই ওরা দুজন এসেছিলো, মানে ওরা পাঁচজন এসেছিলো। তো এক এক করে সবাই চলে যাচ্ছিলো। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু মা আর আমি তখনও খাইনি। এবার বাড়িতে এসে আমি আর মা দুটো খেয়ে নিয়েছিলাম, নিয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপরে উঠে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো তার জন্য কাপড়টাকে ভালো করে জড়িয়ে নিয়ে এই যে কিছু জিনিসপত্র ছিল নিচেই সেগুলোই তুলছিলাম। মানে এগুলো সব শুকনো জিনিসই, ভিজে জিনিস দুটো একটা ছিল, সে ভিজে জিনিসগুলোও মেলে দেবো, আর শুকনো জিনিসগুলো তুলে তুলে সব গুছিয়ে রাখবো। তো এক এক করে সব ভিজে জিনিস শুকনো জিনিসগুলো একসঙ্গে গুছিয়ে নিচ্ছিলাম, মানে ভিজে জিনিসগুলো নিয়ে উপরে মেলে দিয়ে দেবো, আর শুকনো জিনিসগুলোকে ভাড়ায় মেলে দেবো। তো দেখো তারপরে উঠোনটা বড্ডই নোংরা দেখাচ্ছিলো, তো উঠোনটাকেও একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম বিকেলবেলা, বড্ড পাতা নাতা। তারপরে এই যে লোকজন এসেছিলো সবাই যেন উঠোনটাকে বড্ডই মানে এখন শুকনোর সময় তো পাতা ঝরতেই থাকে, তার জন্য এই যে পাতা ঝরেছিল তাই ঝাড় দিয়ে একটু গুছিয়ে নিচ্ছিলাম।
তো এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে এই যে কিছু ভেজা জামা কাপড় ছিল এগুলো উপরে নিয়ে যাব মেলে দেওয়ার জন্য। আর উপরে কিছু শুকনো জামা কাপড় মানে সকালে মেলে দিয়েছিলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে আসবো, আর এই ভিজে জামা কাপড়গুলো উপরে হচ্ছে মেলে দিয়ে আসবো। তো উপরে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। যেহেতু কারেন্ট নেই সেহেতু এখন মানে কারেন্ট অন্ধকার হয়ে গেছে, কারেন্টের আলো না দিলে না উপরে অন্ধকার। তো এই যে উপরে চলে এসেছি, এবার জামা কাপড়গুলো তুলে নেব।
তো দেখো একে একে কিন্তু আমি শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর যেগুলো ভেজা ছিল সেগুলো <laughs> মেলে দিয়েছি। তো শুকনো জামা কাপড়গুলো একটু নরম নরম হয়ে গেছে, যেহেতু রৌদ্রটা অনেকক্ষণ মানে চলে গেছে, এখনও তো রৌদ্রটা মানে এখন তো ঠান্ডার সময় রৌদ্র, রৌদ্রে রৌদ্রে জিনিসগুলো তুললে গরম গরম থাকে, যেহেতু রৌদ্রের অনেকটা পরেই মানে তুলছি তার জন্য জিনিস শুকিয়ে গেছে কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। তো ঠিক আছে, ডেলি ইউজ করা জিনিসপত্র কোনো অসুবিধা নেই, শুকিয়ে গেছে এটাই অনেক। তো সারাদিনটা অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমরা অবশ্যই জানো কেন, তো তার জন্য মানে এই জিনিসপত্রগুলো দুপুর দুপুর তুলতে পারিনি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো জিনিসগুলো তুলে এবার আমি নিচেই যাব, তো নিচেই যাই। তো এই যে আমি নিচেই চলে এসেছি, এসে এবার যেখানকার জিনিস সেখানে সব কিছু গুছিয়ে ভাজিয়ে রেখে দেবো, ভাঁজ করেই নিয়ে এসেছি উপর থেকে, শুধু এবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো, যেহেতু যেখানকার জিনিস সেখানে রাখলেই বেশি ভালো দেখায় তার জন্য। তো যে জিনিসগুলো আছে তোমার দাদা ভাইয়ের আর মামামের জিনিসই বেশি, তো এই জিনিসগুলো এবার যেখানকার জিনিস সেখানে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো জিনিসগুলো গুছিয়ে এবারে চলো আমরা কলতলায় যাব।
তো তারপর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ মাম্মা উঠে গেছিলো, জ্বালাতন করছিল ওই জন্য। তারপরে হচ্ছে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে সবার জন্যই চা করতে এসেছি রান্নাঘরে। এই দেখো চার গ্লাস বসিয়ে দিয়েছি। এবার এই যে আদাটা নিয়েছি, আদাটা থেতো করে দেবো আর লবঙ্গ দেবো, দিয়ে সবার জন্য চা করবো। তো চাটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো ট্যান ট্যানা চা তো আমার পুরোপুরি রেডি। এবার সবাইকে চা দিয়ে দেবো, বাবা মা তোমাদের দাদা ভাই আর দিদিভাই আছে দিদিভাইকে। তো এই চারজনেই চা খাবে। আমি কিন্তু চা খেতে একদম ভালোবাসি না, তার জন্য আমার জন্য চা নেই, আমি চা খাবো না। তো এইগুলোই সবাইকে দিয়ে দিই।
তো সবাইকে চা মুড়ি খেতে দিয়ে দিয়েছি, দিয়ে যে এবার বসেছি ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সারাদিনটা মানে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর হচ্ছে ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।